আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে অফ ডে, তো অফ ডেতে আমি সাধারণত চিট ডে করে থাকি। তো চিট ডে হিসাবে অর্ডার দিয়েছিলাম আমি এখানে পাস্তা, দেখতে পারতেছেন পাস্তাটা খুবই সুন্দর, খুবই হাই ক্যালোরি ফুড, খেতেও খুব মজা লাগে। এরপরে অর্ডার দিয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাইস, সো দেখতে পারতেছেন খুবই অয়েলি, খেতেও মজা, যদিও জাঙ্ক ফুড খেতে মজা। এরপরে অর্ডার দিয়েছিলাম ফ্রাইড চিকেন, তো ফ্রাইড চিকেনও খেতে মজা লাগছে, জাঙ্ক ফুড খেতে খুবই মজা লাগে। ফ্রাইড চিকেন খাওয়ার পরে অর্ডার দিয়েছিলাম কফি। তো এগুলো ছিল আজকে জাঙ্ক ফুড খাওয়ার তালিকা। সপ্তাহে একদিন জাঙ্ক ফুড খাওয়াই যায়, তবে এটা প্রতিনিয়ত না খাওয়াই ভালো। সবাই ভালো থাকবেন, টাটা।